চাঁদাবাজরা পিআর পদ্ধতি বিরোধিতা করে, কারণ হলে পিআর পদ্ধতি হলে সকল মানুষের ক্ষমতায়ন হবে, চাঁদাবাজরা বুড়িগঙ্গায় ডুবে মরবে, এই জন্য তারা পিআর পদ্ধতি চায় না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আপনারা আফগানে কি করেছেন, ইরাকে কি করেছেন, লিবিয়ায় কি করেছেন, কাশ্মীরে ধর্ষিতা মা বোনদের ব্যাপারে আপনারা কি করছেন, ভারতে মুসলিম মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, সেখানে আপনারা কি করছেন? আপনারা সেই গাজায় ত্রাণ নিতে যাওয়া, পানির জন্য হাহাকার করা ইসরায়েল কর্তৃক যখন শিশুদেরকে হত্যা করা হয় তখন জাতিসংঘ কি করে? এখনো তাদের কোনো পশম ছিঁড়তে পারেন নাই, আর বাংলাদেশে আসছেন মানবাধিকার দেখাতে। মানবাধিকার বাংলাদেশে দেখানোর দরকার নাই, বাংলাদেশের মানুষ অনেক মানবিক, এই জন্যই মানবিক মানুষরা সন্ত্রাসী স্বৈরাচারী হাসিনাকে খেদাইতে পারছে। যেইখানে সন্ত্রাসী আছে জাতিসংঘ মেহেরবানি করে সেইখানে যান। এইখানের মানুষ দেশপ্রেমিক, মানবিক, এবং এইখানের সংখ্যালঘু সংখ্যাগুরু, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে হাজার বছর থেকে বসবাস করে আসছে। অতএব এইখানে মানবাধিকার কমিশন দরকার নাই। আর যাকে মানবাধিকার কমিশনের প্রদান করে পাঠানো হয়েছে তিনি নাকি অমানবিক চরিত্রহীন। আমাদের চরিত্র নষ্ট করার জন্য এই মানবাধিকার কমিশন আমরা চাই না। চাঁদাবাজি বন্ধের জন্য আমরা মিছিল করেছি, বিভিন্ন জায়গায় হয়তো একটু সীমা লঙ্ঘন হয়েছে, এই জন্য আমরা দুঃখিত। কিন্তু একটি দল সমাবেশ করেছে, সমাবেশ করে যারা চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। আমরা বলতে চাই, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, দখলদারদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। আপনারা চেতে উঠলেন কেন?
আপনারা কেন চেটে উঠলেন? বোঝা গেল আপনারা কলা খাচ্ছেন। এই চেতাচেতি বন্ধ করুন। জনগণ যেইভাবে হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে, সেইভাবে কোন চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না। এই দেশের জনগণ অতীতে হিসাব নিকাশ পাল্টিয়ে দিয়েছে, আপনাদের বেলাও হিসাব নিকাশ পাল্টাতে কোনো ভ্রুক্ষেপ করবে না। দেশপ্রেমিক জনতাকে নিয়ে চরমোনাই পীর সাহেব আগামী নির্বাচনে ইনশাআল্লাহ লড়বে। আমরা পিআর পদ্ধতির নির্বাচন চাই। চাঁদাবাজরা পিআর পদ্ধতি বিরোধিতা করে, কারণ হলে পিআর পদ্ধতি হলে সকল মানুষের ক্ষমতায়ন হবে, চাঁদাবাজরা বুড়িগঙ্গায় ডুবে মরবে, এই জন্য তারা পিআর পদ্ধতি চায় না। আরেকটি কথা বলতে চাই, জুলাই যোদ্ধারা গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জবাসী আওয়ামী লীগ দোসরদেরকে প্রতিরোধ করে নাই। যারা হিংস্র হিংস্র প্রাণী, আওয়ামী লীগ তাদের একটি শাখা। বিশ্বব্যাপী হিংসাত্মক কার্যকলাপ যারা করে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদের একটি শাখা। গোপালগঞ্জবাসীদেরকে বলবো, আপনারা তাদেরকে বর্জন করুন, সুস্থ ধারার রাজনীতিতে আসুন, সুস্থ ধারার রাজনীতিতে আসুন। শান্তিপূর্ণ সমাবেশ করলে আপনাদের কোনো ক্ষতি হতো না, কিন্তু সেই বিবর্জিত, নিষিদ্ধ ঘোষিত একটি দলকে গোপালগঞ্জবাসী আশকারা দিয়ে এই পর্যন্ত অগ্রসর করেছেন। আমরা ভবিষ্যতে বলবো, আওয়ামী লীগ প্রশাসনে থাকুক, সচিবালয়ে থাকুক, যুবলীগ যেখানে থাকুক, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। যেই পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে, তারা এরকম আস্ফালন করতেই থাকবে। চোর কখনো অভ্যাসগত চুরি বন্ধ করতে পারে না, ডাকাত ডাকাতি বন্ধ করতে পারে না। আসুন পুরা দেশব্যাপী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য সরকারকে বলছি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
আজকে বায়তুল মোকাররমের সামনে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ মিছিল, সেটি পল্টন মোড় পেরিয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কের কাছাকাছি চলে আসে এবং সেখান থেকে আবারও পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক অপর পাশেই দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে এবং দুই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ঠিক এই পাশে বিএনপির নেতাকর্মীদের অবস্থান এবং তার পাশ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের যে বিক্ষোভ মিছিল, অর্থাৎ রাস্তার এক পাশে বিএনপির নেতাকর্মী এবং অপর পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।